হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে আজকে সকালের দৃশ্যটা দেখাইতে পারি না, because আমি ঘুম থেকে উঠি নাই সকালে। আজকে উঠতে উঠতে আমার এগারোটা বাজছে। তো প্রথমে রান্নাবান্নার ভিডিও নিয়ে আসলাম। আম্মু হচ্ছে এই যে রান্না করতেছিল গরুর মাংস দিয়ে আলু ভাজি। আলু ভাজিটা গাইস এত মজা হয়েছে, আমি জাস্ট দুইবার নিছি। সকালে উঠে এডিট করতে বসে গেছি, আমি হচ্ছে খাই নাই, জাস্ট কাকি দুইবার খাওয়াই দিছে। আমি এখন মানে আকাঙ্ক্ষায় আছি যে কখন খাবো। তো আপনাদের সাথে কথা বলা শেষ করেই আমি যাব। এই তো আম্মু হচ্ছে আম্মুর মানে রান্নাঘরের সামনের দৃশ্যটা দেখাচ্ছিল। এরপর শুনলাম যে ছোটো কাকা নাকি মাছ নিয়ে আসছে, সেই মাছ দেখাচ্ছিল। এরপর হাঁস হচ্ছে দুইটা ডিম পারছে, সেটা দেখাচ্ছিল আম্মু। এই যে এখন আম্মু হচ্ছে বেগুন তুলতেছিল, কারণ হচ্ছে বেগুন পোড়া খাবো আমরা। ওই যে আমাদের উত্তরবঙ্গের ফেমাস একটা খাবার বেগুন পোড়ায় দেন আপনার হচ্ছে ভর্তা করা। তো এটা আমরা সবাই খুব পছন্দ করি, আম্মু তাই করতেছিল। এরপর হচ্ছে মেজো কাকি রুটি বানাচ্ছিল সকালের নাস্তায়। সকালের নাস্তায় ছিল আজকে আমাদের রুটি, দেন আপনার হচ্ছে আলু ভাজি, বেগুন ভর্তা আর দুধ চা। আজকের হচ্ছে কি বলে নাস্তাটা খুব মজা করে করছি, খুব ভাল লাগছে, তৃপ্তি লাগছে অনেক। মানে বাবা ছিল এতদিন তো বাবা ঢাকায় ছিল, আজকে বাবা আসছে। তো জানেন তো সবারই হচ্ছে বাবা খুব মানে খুব পছন্দের একটা মানুষ হয়ে থাকে, তো ওরকম আমার বাবাও। এরপর হচ্ছে এই যে মেজো কাকি হচ্ছে গম গম না মুসুর, সরি মুসুর ঝাড় ঝেড়ে ঝেড়ে বের করতেছিল, ঝাড়তেছিল। একদম আমাদের ক্ষেতের মুসুর, ওই যে সেদিনকে আপনাদের কলা বাগান দেখাইছিলাম না, সেই কলা বাগানে লাগাইছিল। অনেক সুন্দর মুসুর হয়েছে, কয় মন যেন হয়েছে আমার ঠিক খেয়াল নাই। এরপর গোসল করে নামাজ পড়ে সবাই হচ্ছে ইফতারি বানাইতে গেছিলো, ছোলা, তারপর আরও কী কী যেন বানাইছে আমার খেয়াল নাই। ছোলা বানাচ্ছিল আম্মু, ছোলাটা অনেক ভালো করে বানায়, মানে গরুর মাংস টাংস দিয়ে বানায় তো খুব মজা লাগে। এরপরে যে এখানে পেঁয়াজু বানাচ্ছিল, কী কী দিছে আমি জানি না, মনে হয় হচ্ছে ওই যে অনেকগুলো ডাল, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, হলুদ গুঁড়া, এই যে সব মাখাচ্ছে। আমি তো মাখা বানাইলে এমনিই বানাই, জানি না আমি কী কী দিছে আম্মু, তবে আম্মুরটা মজা হয় বেশি। এবার এই যে বেসন দিল একটু, এবার হচ্ছে ওই পুচুত করে তেড়ে ছেড়ে দেবে, পুচুত, ওই যে দেখছেন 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 পুচুত করে ছেড়ে দিয়েছে। মজা করতেছিলাম, যাই হোক।
যে এখানে হয়ে গেছে, তুলে ফেলছে। তারপর আমি বলছিলাম যে আমি হচ্ছে মাছ ভর্তা খাবো, হচ্ছে ওই যে হাতে মাখায় যে মাছ ভর্তা করে না, হ্যাঁ তো ওইটা খাবো বলছিলাম। দেন আম্মু হচ্ছে এই রুই মাছগুলো ভেঙে ভেঙে ভেজে ফেলছিল যেন মানে কাটা বাছতে সুবিধা হয় আর কি। দেন হচ্ছে শুকনা মরিচ ভাজতেছিল, এরপর পেঁয়াজ ভাজছে। এরপর পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসছে হালকা ভাজা ভাজা, তখন এই যে কাঁচা পেঁয়াজও নিচের সাথে, এবার হচ্ছে শুকনো মরিচের উপর লবণ দিয়ে দেন হচ্ছে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, দেন আপনার হচ্ছে সব মাখায় নিচে সুন্দর করে একদম মরিচ ভর্তা ছিল ওইটা আলাদা, ওইটাও কিন্তু খাইতে অনেক মজা লাগে। হুম, জিভে পানি চলে আসছে গাইস, আমার মানে ভিডিও এডিট করার টাইমে আবার খিদা লেগে যায়। তো এরপর এই যে আম্মু হচ্ছে মাছ দিল আর ওই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নিল, সরিষার তেল দিল। ভর্তাটা গাইস খাইতে আসলে এত মজা হয়েছিল কি বলবো, মানে এই যে এত বড় বড় চাকা, তিন চা মানে দেড়টা চাকা মনে হয় আমি একাই খাইছিলাম, মানে অনেক মজা হয়েছিল, অনেক, মানে কি বলবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই।